পায়ে পায়ে অফবিট উপস্থাপনায় ব্যবস্থাপনায় আমরা খড়দয় থেকে মোট নজন সাতাশ দশ দু হাজার পঁচিশে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে একে একে তাকদা, তাবাকোশি, দার্জিলিং হয়ে আজকে কার্শিয়াংয়ে এসে উপস্থিত হয়েছি। এখানে প্রত্যেকটা হাউস স্টাফ এবং যারা এ আছে তাদের ব্যবস্থাপনা যারা করেছে তাদের ব্যবহার, আতিথেয়তা এবং খাবার প্রত্যেকটাই ভালো এবং তাতে আমরা মুগ্ধ। আমরা আশা রাখি ভবিষ্যতে যদি কোনোদিন আবার আমরা দার্জিলিংয়ে আসি তাহলে আমরা এই পায়ে পায়ে অফবিটেরই সাহায্য নিয়ে আবার আমরা এনজয় করব। আমরা যথেষ্ট এনজয় করেছি, কিন্তু প্রকৃতির কাছে তো আমরা বড় অসহায় এবং বৃষ্টি আমাদের সাথ দেয়নি এবং আমরা চেষ্টা করেছি তার মধ্যেই যতটা আনন্দ করার। তবে অশেষ ধন্যবাদ যে পায়ে পায়ে অফবিট এর যারা সংস্থা তারা আমাদের যথেষ্ট রকম কোঅপারেট করেছে। ধন্যবাদ।